10 কোটি মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হলো, তাদের কোনো আপত্তি নেই। কিন্তু কালকে বলেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার বদলে let's say Ayub বাচ্চুর বাংলাদেশ করা হোক, হ্যাঁ, দেখবেন যে এত বড় যুগলবন্দি কলা প্রথম আলোতে, একদিকে আনিসুল হক, অন্যদিকে আব্দুল্লাহ আবু সাঈদ। এজন্যই কি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম? হ্যাঁ।
এই বলদের হাসি এবং মুখভঙ্গিটা লক্ষ্য করুন। এই পাকি বীর্য যে মানসিক রোগী তা পরিষ্কার। তার কথাবার্তা, ভাবভঙ্গি, শব্দচয়ন, বলদের মতো হাসি, ট্রিক্স অফ ম্যানার বলে দেয় সে পোস্ট ট্রমাটিক টেম্পোরাল ডাইমেনশিয়া রোগে ভুগছে। এই অর্ধশিক্ষিত মেন্টাল পেশেন্ট বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে, তার পতাকাকে, সংবিধানকে তুলনা করছে একটা বা 10টা জাতীয় নির্বাচনের সাথে। ধর্মীয় নির্বুদ্ধিতা ব্রেনে ঢুকলে যা হয়, 1971 সালে পাকিস্তানি সেপাইরা সেই বীর্যই রেখে গেছে বাংলাদেশে আমাদের রাজাকার আলবদরদের মেয়ে এবং বোনের।